নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান মিনি ট্রাভেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন বর্তমান সময়ে দীঘা ঘুরতে গেলে আপনাদের ঠিক কী কী অসুবিধায় পড়তে হবে এবং হয়ে যেতে পারে আপনার পকেট একদম ফাঁকা। তাই বর্তমান সময়ে দীঘা ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলেও একবার হলেও আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন জায়গার নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা আগে থেকেই আমাদের Indian Mini Travel চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, আপনারা দীঘা স্টেশনে নামার পরেই অনেক টোটোওয়ালাদের দেখতে পারবেন। আপনাদেরকে বলবে হাতে ভালো হোটেল আছে, আমি আপনাদের নিয়ে যাচ্ছি, আমার টোটোতে চলুন, একদম কম খরচে পেয়ে যাবেন। আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, এইসব দালাল চক্রের ফাঁদে পা দেবেন না, কারণ কোনো স্বার্থ ছাড়া কেউ কারো হেল্প করে না। ওই টোটোওয়ালাদের কথায় হোটেল ভাড়া আপনাদের আরও বেশি বলবে, মাঝখান থেকে ওই টোটোওয়ালা কমিশন পাবে। তাই নিজে ঘুরে দেখে পছন্দ মতো হোটেল বুক করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়ে দীঘা ঘুরতে যেতে চান তারা আমাদের আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে digha jagannath mandir উদ্বোধন হয়েছে, তাই দীঘায় এখন উপচে পড়া ভিড়। সেই সুযোগে সব হোটেল মালিকেরা হোটেল ভাড়া একদম গলাকাটা দাম বলছে। বেশিরভাগ হোটেলে একদিনের জন্য রুম ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছে। কিছু কিছু হোটেলে অনলাইনে বুকিং করা থাকলেও হোটেলে যাওয়ার পরে ভাড়া বেশি দিতে হবে বলছে, আর 4-5টা রুম বুক করা থাকলে বলছে 4-5টা রুমের লোকদের 2 থেকে 3টি রুমে থাকতে হবে। বর্তমান সময়ে আপনারা যদি রুম ভাড়া নিতে চান তাহলে 500 টাকার রুম ভাড়া 3000 থেকে 5000 টাকা পর্যন্ত ভাড়া দিয়ে নিতে হবে। আমার মতে আপনাদের কিছুদিন পরে দীঘা ঘুরতে গেলে আপনাদের প্রচুর টাকা বেঁচে যাবে। আরও একটা কথা আপনাদের জানিয়ে দিই, বর্তমান সময়ে 10 টাকায় টোটো ভাড়া এখন 50 থেকে 100 টাকাও নিতে পারে আপনাদের কাছ থেকে। বর্তমান সময়ে প্রতিটা হোটেলের সামনে 4-5 জন করে দালাল দেখতে পারবেন। এই দালাল চক্রে পড়লেই আপনাদের পকেট ফাঁকা হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে আবারও বলছি, বর্তমান সময়ে দীঘা না যাওয়াই ভালো। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।